Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। ননদের বাড়ি থেকে চলে গিয়েছি ননদের জায়ের বাড়ি, কিন্তু যা নেই, যা চলে গিয়েছে। ওর মেয়ের শাশুড়ি মারা গেল মালদা, সেখানে যা নেই তেমন ভালো লাগছে না, কারণ যার বাড়িতে গিয়েছি সে যদি না থাকে তাহলে কেমন যেন লাগে, মানে বাড়িঘর কেমন ফাঁকা ফাঁকা লাগে। ননদও নেই, ননদও চলে গিয়েছে, এখন আমি আছি, ভাগ্নি আছে, ভাগিনেরা আছে সবাই। সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আশেপাশে একটু ঘোরার জন্য। এখন যেখানে আসলাম সেটা হচ্ছে আম আর লিচু বাগান। গ্রাম তো আমার কাছে খুবই ভালো লাগে, শহর থেকে শহরের পরিবেশটা তেমন ভালো লাগে না, গ্রামের পরিবেশটা ভালো লাগে। তাই গ্রামে গেলে আমি বসে থাকতে পারি না, শুধু ঘুরে বেড়াই চারপাশটা। এখানে কিছু কিছু গাছে আম গাছ আছে, আর কিছু কিছু গাছে আম আছে, সব গাছে আম নেই, আম পাড়া হয়ে গিয়েছে। লিচুও নেই, লিচু কিছু গাছে আছে, কিছু গাছে নেই। আমার ভাগ্নিটা উঠে গিয়েছে লিচু পাড়ার জন্য। ভাগ্নিটা খুবই শুকনো, মানে হ্যাংলা পাতলা, সে যে কোনো গাছে যখন তখন উঠে যেতে পারে। এই গাছটাতে কিছু লিচু দেখা যাচ্ছে, তাই সে উঠলো লিচু পাড়ার জন্য। আর নিচে আমি, আরেকটা ভাগ্নি, আর আরেকটা আছে ছোট, সেটা সম্পর্কে আমার নাতনি হয়, সে দাঁড়িয়ে আছে। আমরা তিনজন নিচে দাঁড়িয়ে আছি। চলে আসলাম, ওখানে প্রায় আধা ঘন্টা মতন ছিলাম। ওখান থেকে আসলাম, এসে ভাগ্নে ভাত বসালো দুপুর আর রাত্রের জন্য। সকালবেলা যা রান্না করেছে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, এখন দুপুর আর রাত্রের জন্য রান্নাটা বসালো। গ্যাস নেই, সকালবেলা যখন রান্না করেছে তখন গ্যাসটা চলে গিয়েছে, এখন চুলেতেই রান্নাটা বসালো। আর বলছে মামি এঁচোড় রান্না করবো কি না, তো তাকে বললাম না আজকে আর এঁচোড় রান্না করিস না, এঁচোড় খাবো না।
দেখুন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর পরিমাণে এঁচোড় ধরেছে, মানে কাঁঠাল, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আমার কাছে নরম কাঁঠাল একদম খেতে ইচ্ছে করে না, কাঁঠাল যদি একটু শক্ত হয় সেটা খেতে ভালো লাগে। আর নরম কাঁঠাল যদি হয় তাও খাওয়া যায়। নরম কাঁঠালটাকে একটু চালনি দিয়ে একটু চেলে তারপর সেটা খাওয়া হয়। প্রচুর কাঁঠাল ধরেছে, প্রচুর। আর এসব জিনিস দেখলে খাওয়া থেকে দেখেই মনটা ভরে যায়। আর এখানে কলের পাশে একটা কারি পাতা গাছ আছে, আমি এখান থেকে সকালবেলা কিছু পকোড়া বানালাম, খুব ভালো লাগলো। চালের গুঁড়ো দিয়ে পকোড়াটা করেছি, মুচমুচে হয়েছে, সবাই খেলাম। এখানে প্রচুর কারি পাতা গাছ আছে, কিন্তু গ্রামের মানুষ জানে না যে কারি পাতাটা কীভাবে খেতে হয়। আমি যখন পকোড়া বানালাম বলল কারি পাতা কি পকোড়া খাওয়া যায়, কারি পাতা কীভাবে খায়? আসলে এখানে কারি পাতা গাছ প্রতি বাড়িতে বাড়িতে আছে, কিন্তু তারা জানে না এটা কীভাবে খেতে হয়। ভাগ্নে এখানে এসে শুয়ে আছে ভাতটা বসিয়ে। ওকে বলছি তুই ভাত বসিয়ে কেন এখানে শুয়ে আছিস? শুয়ে শুয়ে মোবাইলে কথা বলছে। ও বলছে তুমি আমাকে ভিডিও করছো কেন, আমি রিপোর্ট মেরে দিব। ভাত তরকারি সব রান্না করলো সে, আমিও কেটে কুটে দিলাম, আমিও তাকে সাহায্য করলাম, রান্না করলো। রান্না বান্না করে খাওয়া আর হয়নি। এখন পাশে একটা ভাগ্নির বাড়িতে চলে আসলাম। এখন ভাগ্নি দেখছে আমার হাতে নেল পালিশ নেই, তাই বললাম আমি একটু নেল পালিশ দিবে। আমি বলছি না আমি দিব না। তো এটা আমার আরেকটা ভাগ্নি, ওর নাম হচ্ছে দেবলীনা। এখন বলছে তোকে একটু আলতা লাগিয়ে দিই, এখন ওকে আলতা লাগিয়ে দিচ্ছি। আমার আসলে তেমন সাজগোজ করতে ভালো লাগে না, ঠিক যেভাবে আছি ওভাবেই থাকতে ভালো লাগে।
আমার এই ভাগ্নিটা একটু সাজগোজ করে, ও সুন্দর করে সাজাতেও পারে। যে ভাগ্নির বাড়িতে আসলাম, ওরা নতুন বাড়ি করেছে, বাড়িটা এখনও কমপ্লিট হয় নাই, ভিতরে টাইলস বসানো বাকি আছে। খুব সুন্দর করেই বাড়িটা করলো, ভিতরটা ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। দেয়ালটা হালকা সিম্পলের মধ্যে। এই ফুল গাছটা দেখো এত সুন্দর, এটা আমার কলকাতার বাড়িতেও আছে, তবে আমারটা আরও ছোট। এটা ডালপালা ছেটে দেওয়াতে অনেকটাই বড় হয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। এখন আবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে একটা ডালের তরকারি রান্না করেছে, আর সব সবজি দিয়ে, সব সবজি বলতে ঘরে যা সবজি ছিল সব সবজি দিয়ে ডাল দিয়ে রান্না করলো। আর এখানে রান্না করেছে পটলের তরকারি। এখন ঘড়িতে 5টা বাজছে, খাওয়া দাওয়া করে নিলাম। ওকে বললাম চল খাওয়া দাওয়া করেছি, এখন আর বাড়িতে থাকবো না, চল আবার ঘুরতে বেরিয়ে পড়ি। তা আবার বের হয়ে পড়লাম। এগুলো নাকি তিল গাছ। তিল গাছ ছোট থেকে বড় হয়েছি, কখনো তিল গাছ দেখিনি, এই প্রথম তিল গাছ দেখছি। তিল গাছের ফুলগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু এমনিতে খুবই সুন্দর দেখা যাচ্ছে তিল ফুলগুলো। এখানে আমি আর ভাগ্নি চলে আসলাম পটল, বেগুন আর কুমড়ো নিয়ে যাওয়ার জন্য। আমি যাওয়ার সময় কিছু নিয়ে যাব, এই জন্য আমি আর ভাগ্নি মিলে চলে আসলাম তোলার জন্য। কত পটল একদম হলুদ হলুদ হয়ে আছে, কিন্তু মানে সকালবেলা শুধু মামা একবার তোলা হয়, মামাই একা তোলে, অন্য কেউ সাথে থাকে না, যার কারণে অনেকগুলো পটল একদম হলুদ হলুদ হয়ে গিয়েছে।
যদি দু একজন মানুষ সাথে করে যদি পটল তোলা হয় তাহলে গাছে এত পটল থাকে না। গাছে প্রচুর পটল ধরে আছে, আর অনেক পটলই একদম হলুদ হলুদ হয়ে গিয়েছে। ভাগ্নিকে বললাম তুই পটল তুলবি না, ভাগ্নি বললেন না আমি পটল তুলবো না, তুমি পটল তুলে না। তো আমি একা একাই তুলছি, খুব ভালো লাগছে এই পটল তুলতে। পটল তোলা হলো, এখন বেগুন তুলতে চলে আসলাম। এখানে দু ধরনের বেগুন আছে, একগুলো গোল আরেকগুলো লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
এখন বেগুন তুলে নিচ্ছি। আর ওইদিকে ভাগ্নি বলছে মামি কুমড়ো নিয়ে নাও।
দাদা, এই জায়গাতে নিব।
তো কুমড়োগুলো হচ্ছে যে অন্য ধরনের কুমড়ো, এগুলো ছোট ছোট কুমড়ো, বেগুন, পটল সব তুলে একটু শাকে সাথে একটু শাকও তুলে চলে আসলাম। এসে সন্ধ্যাবেলায় কিছু খেয়ে নিলাম। কিছু বলতে তেমন কিছুই না, ফ্রিজ থেকে দুজনে দুটো মিষ্টি খেলাম, খেয়ে শুয়ে পড়লাম। রাত 9টা বাজছে। ভাগ্নি বলল মামি আমার থেকে খুব সাজতে ইচ্ছে করছে, শাড়ি পরতে ইচ্ছে করছে, তুমি একটু শাড়িটা পরিয়ে দাও। আমি বললাম এখন পরাতে পারবো না, তাই ও নিজে নিজে শাড়ি পরে সাজুগুজু করে বসে পড়লো। ও শর্ট ভিডিও করে, ও শর্ট ভিডিও করতে বসে পড়লো। তো ও বলছে আমি শর্ট ভিডিও করছি, তুমি একটু আমাকে ভিডিও করে নাও। ওর বয়স বেশি না, বয়স 18 মনে হয় হবে এমন। ও শর্ট ভিডিও করে আর হাসছে, আমি ভিডিও করছি।
খুব সুন্দর করে সাজতে পারে, নিজে নিজে সাজুগুজু করে, মেকআপ করে, খুব সুন্দর দেখা যায়। দেখুন এতক্ষণ সাজুগুজু করে শাড়ি পরে শর্ট ভিডিও করলো, আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো সাজ টাজ সব কিছু নিয়ে। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।